দর্শক, আমাদের হরিচণ্ডী বাজারের এই চাচা কিন্তু ব্যাপারে, ওনার কালেকশন কিন্তু এগুলা, তো সবগুলারই কিন্তু আমরা দরদাম জানাবো। উনি অল্প প্রচুর যে হাড্ডিসার গরুগুলো আছে এগুলা কিনেন। চাচা আপনি কোন থেকে শুরু করেন?
এটা আটচল্লিশ, এটা চল্লিশ হাজার পাঁচশো, ওটা ছয়চল্লিশ, এটা ছত্রিশ, এটা তেতাল্লিশ হাজার পাঁচশো, বাহান্ন, এটা সাতচল্লিশ, এটা পঁয়ষট্টি, ওটা তিরিশ,
এটা আটচল্লিশ দিয়ে নিছেন, এইটা চল্লিশ হাজার পাঁচশো, ছয়চল্লিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো, এটা বাউন্ন, সাতচল্লিশ, তারপর এটা পঁয়ষট্টি হাজার টাকা, তিরিশ হাজার, ওই ছোটোটা তিরিশ, এটা কত?
এটা হলো তেতাল্লিশ, এটা বাহান্ন, এক পঞ্চাশ।
তেতাল্লিশ হাজার টাকা। এগুলো এটা এক পঞ্চাশ হাজার টাকা এই পাশেটা।
এলা আমার এলা কষায়।
তো দর্শক, যারা অল্প পুঁজিতে গরু মানে এরকম গরু সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের দেওয়ানগঞ্জ হাটে আসবেন এবং কি আমাদের চাচা কই বিক্রি করবেন এগুলো নিয়ে যাবেন কই?
জি, ভরতখালী, ভরতখালী।
ভরতখালী হাটে। এগুলা গরু ক্রয় করে কিন্তু আপনারা মানে অল্প দিন খাওয়ায় মানে ভালো কিছু ভিটামিন টিটামিন হাবি সাবি খাওয়ায় বেশি দামে কিন্তু বিক্রি করতে পারবো।
হ্যাঁ, জি, বুঝলাম,
চাচা কিন্তু সবারই মানে খুব সুন্দর একটা কালেকশন করেন এইভাবেই, তাই না?
ঠিক আছে।
ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের দাম জানানোর জন্য। তো এদিকে এই যে আমরা আরো দুই পিস গরু দেখতেছি, ভাইজান এ দুটে কেমন কেমন?
এ ভাই দুটো দেড় লাখ চাওয়া ভাই।
দুটো দেড় লাখ চা, বেচবেন কত ভাই?
এক লাখ বিশ হলে ভাই বেচালাম ভাই।
একশো বিশে বেচে দিবেন না? খুব সুন্দর কিন্তু এক জোড়া গরু। ভাই কই থেকে আসছিলেন আপনি?
ভাই আর গাইবান্ধা থেকে ভাই।
কোন গাইবান্ধা? এই যে নাপ্তেশ্বর গাইবান্ধা,
না না ভাই, পশ্চিমে গাই গাইবান্ধা ভাই, রংপুর গাইবান্ধা।
ওই যে রংপুর গাইবান্ধা। ওরে আল্লাহ, ওদিকের ব্যাপারে আমাদের আমাদের এই হাটে আসে।
জি ভাই।
দুই পিস নিয়ে আসছিলেন না?
হ্যাঁ ভাই, দুই পিস আনছিলাম ভাই, চার পিস, দুই পিস
আপনারা আসেন কেমনে? নৌকা দিয়ে আসেন নাকি?
নৌকা নৌকা নিয়েছি ভাই,
গরু নৌকা দিয়ে আসেন? নৌকা দিয়ে নিয়ে আসে, ওইখান থেকে আবার ভোট ভোটি দেয়।
ভরপুর আনছি ভাই।
আইতেছে আইতেছে আইতেছে, এক মিনিট। এই যে এখানে আমরা আরেক পিস একবারে ছোট একটা গাভী দেখতে পারতেছি। এটা কি গাব আছে?
হ্যাঁ, গাব আছে তিন চার মাস।
কয় মাস আছে? তিন চার মাস। বেশ, দাম দাম দর করে নাই?
দাম করে
কত করছে?
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
এ ভাই সম্ভবত দাম দিতেছেন আপনি। ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো ভাই।
ছয় দাঁত, ছয় দাঁত।
ভাই কত করলেন?
পঁয়ত্রিশ।
এই মিয়া দাম আরো বেশি করছে, আটত্রিশ করছে।
না ভাই, আটত্রিশ হবে না ভাই।
চল্লিশে বেচবো না, চল্লিশের উপরে যা কথা কওয়া নাকবো, চল্লিশের উপরে যা কথা কওয়া নাকবো,
কই কই চল্লিশ মনে দাম দিছে নাকি? গামছাটা তোলেন
চাকা বাংলা, চাকা বাংলা, আমার ভিডিও আছে চাকা বাংলার কৃষিক্ষেত ঢাকা গাবতলি।
কম বেচবো না, কম বেচবো না।
সেন্সি, কম হবো না, কম হবো না।
আমার হাজার হাজার
এই ভাই লাইট জ্বলছে।
খালি মনে করেন যে পাঁচটা দিনের জন্য আমি ভাইরাল হয় না, পাঁচটা দিনের জন্য।
তাই।
হ্যাঁ হ্যাঁ।
হবেন হবেন, সমস্যা নাই। এই আমাকে যে কেডা জানি ডাকলো এনো। চাচা দাম করছে?
ও দাম দিতে আছে বাউন্ন হাজার।
কত দিছে?
এটাকে এখন বিয়ে করবো, আড়া তো বিয়ে করবো।